আর সেও দিয়ে না, সাতটা মাঝি হওয়া হ্যাঁ বেন্ন খায়, সেও দিয়ে না রে, বুঝলেন, সেও আর দিয়ে না। এই আমি সেটাই ঘরে ফেলতে বলেছি, সেটাই ঘরে বলেছি। এই খাইতে না দিয়ে পারেন, দুটো ভাত খাইতে হয়, পায়খানা দেখে সব এখান বই করে, ইনকাম নাই তো। মানুষ আর ব্যবসা হিন্দু বসে গেছে, মানুষের দেশ সবাই আল্লাহ আসছে। ঘরে তো পানি গেছে, আসলে পানি কম। আমি দেখি অভাব হয়ে গেছে স্যার, আমি আগে অভাব হয়ে গেছি দেখছি। তো কারণ আসবে না এখন বিজেপি দিয়েছে, এই এলাকার মধ্যে বিচার মানুষ বাজিয়ে যায় নিয়ম কেন? আমার তো গরিব মানুষ, সাহায্য করতে পারি না। প্রত্যেক একবার আই দেখতে যাই এই বছর আমি আমারই বাসা লাগে, মায়ের লাগে খুব। আমার যদি ঘর বানানোর শক্তি থাকতো, ক্ষমতা, তা আমি আর ঘর দিতাম, আল্লাহ আমার দে নাই। লোকজনকে আহ্বান করি যে আমরা একটা ঘরের ব্যবস্থা করে দিল।
আমার সাত সন্তান, এর মধ্যে চারটে ছেলে, ছেলেরা বিয়ে না, কেউ বিয়ে করছে কেউ করে নাই, এরা তো যার যার ভাবে হয়ে থাকে। এখন আমার স্বামী এই এক মাস হয় স্টাক করছে, আর টাকা পয়সা নাই, কিভাবে চলবো কিভাবে করতে না, কোনোদিন খাইতে পারি কোনোদিন খাইতে পারি না, দুজনে ঘরে বসে কান্দা খাটি হিরি, এই অবস্থায় আমরা চলি। এখন গর্দে পরে পানি পলিথিন দিয়া থাকে, বৃষ্টি নামলে তো বইয়ে তালাক দিনেও। তার প্যারালাইসিস হয়ে আমি আজ দশ পনেরো বছর ধরে পড়ে রয়েছি, স্বামী তো টাকা পয়সা কিছুই নেই, ডেলি এনে ডেলি কাম হরে, হ্যাঁ আমার স্বামী পড়ে রয়েছে একটা মাস দীর্ঘ, এখন তো কিছুই চলে না আমার। আমার দিনকাল কেমন যাই সামনে আর কইতে পারি না, কিন্তু কিভাবে আমরা চলবো ফিরবো দুইজন, ঘরে নাই ভাত নাই টাকা পয়সা জায়গা জমি কিছু, কি যে করবো আমরা এই করতে পারি না। আমার সমস্যা আমি তাই চোদ্দ পনেরো বছর ধরে রাখতে পারি না, এই একভাবে আড়ি হ্যাঁ প্যারালাইসিস হলে তার কি ভালো হয়েছে, একটু আডা লাগে লাগে যদি নাহলে আমি খারাপ হইতো, কোনো কাম কাজ করতে পারিনি, কিছু হয়নি। মাইয়া আগে বসেই দেয়, এই দিয়ে আমি চলে ফিরি, ওই একটু মানে সাহায্য ওই যে দেয় ওই দিয়ে চলে ফিরি। স্বামী তেমন একটা কাম হয়ে আর দেখতে পারে না। আবার তো স্বামী স্টার্ট করছে মাসের দ্বারে আইছে, দুই দিন বাইয়েছে এক মাসের। এখন তো হ্যাঁ ওই মানুষের দোকানে টাকা পয়সা উদয় টুদয় একটু বরিশাল মেললে আবার আনছে, এখন আবার নেবে, হ্যাঁ তো টাকা পয়সা নাই, এই জন্যে পারে নাই। এখন তো ওই মাইয়া ওই সহযোগিতা করে দেখি ওই তালতলি দেয় দিলে কিছু, এই দিয়ে ওষুধ ওষুধ খাওয়াই।
আমার মা আজকে ষোলো সতেরো বছর ধরিয়া প্যারালাইসিস হইয়া ঘরে পড়ে রয়েছে, লাঠি ব্যাট দিয়ে হাঁটে চলে। আর আব্বাই এক মাস ধরিয়া স্ট্রোক করছে, দুদিন বাহি এক মাসের এ পড়ে রয়েছে ঘরে, এক হাত পাও ডাইন সাইড লড়াইতে পারে না, কথা বলতে পারে না। মানুষের একটু সাহায্য দিয়েছিল, এই দিয়ে চিকিৎসা করাইছি। ঘরে নাই চাল, বেড়া গোড়া কিছুই নাই। ঘরে পরে পানি বৃষ্টি আসলে আমি যে তাদের একটু সাহায্য করবো, আমার হয়তো তৌফিক এখন নাই।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।